বাংলা সমাজ যতদিন থাকবে, বাংলা সভ্যতা যতদিন থাকবে, ততদিন আমাদের মধ্যে বেঁচে থাকবে haraprasad shastri. পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর স্মৃতি বিজড়িত সেই জায়গায় আমরা এই মুহূর্তে রয়েছি। নৈহাটি বয়েজ স্কুলের সামনের এই গলি, এই গলি রাস্তা দিয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলেই হচ্ছে বাংলা যে সাহিত্য হাজার বছরেরও প্রাচীন, যিনি এই বাংলা সাহিত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন, বাংলা ভাষাকে যিনি আহ প্রতিষ্ঠিত দিয়েছেন আমাদের মধ্যে, তার বাড়ি কিন্তু রয়েছে পণ্ডিত haraprasad shastri. এই রাজেন্দ্রলাল মিত্র এশিয়াটিক সোসাইটিতে তিনি কাজ করতেন, বাংলার পুঁথি নিয়ে কাজ করতেন। রাজেন্দ্রলাল মিত্রের সঙ্গে কাজ করতেন পণ্ডিত haraprasad shastri. এবং পণ্ডিত haraprasad shastri রাজেন্দ্র যখন মৃত্যু ঘটল তখন haraprasad shastri কিন্তু এশিয়াটিক সোসাইটির দায়িত্বে আসেন। এশিয়াটিক সোসাইটির সভাপতি হওয়ার পরে বাংলার পুঁথি নিয়ে, বাংলার বিভিন্ন প্রান্তে যে বাংলার যে পুঁথি রয়েছে, অমূল্য সম্পদ রয়েছে, সেগুলো নিয়ে তিনি কাজ শুরু করলেন। এরপরে তিনি খবর পেলেন, যখন তিনি আহ বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি, এশিয়াটিক সোসাইটির সভাপতি, আহ বেঙ্গল লাইব্রেরির তিনি লাইব্রেরিয়ান ছিলেন এবং এই যেরকম পণ্ডিত মানুষ, অধ্যাপক মানুষ, সংস্কৃতির পণ্ডিতের জন্য তিনি ভট্টাচার্য থেকে শাস্ত্রী হয়েছিলেন। এবং এই যে যে কথা আমি বলছি বারবার করে, এই যে আহ পণ্ডিত haraprasad shastri তিনি খবর পেলেন যখন এশিয়াটিক সোসাইটির সভাপতি, তখন জানলেন যে ইউরোপ থেকে একটা দল কিন্তু এসছেন তিব্বতে এবং নেপালে। এই তিব্বতে এবং নেপালে এসে তারা প্রাচীন কিছু পুঁথির সন্ধান পেয়েছেন। এই খবর পণ্ডিত haraprasad shastri যখন পেলেন, শাস্ত্রী মশাই ভাবলেন যে আর এক জায়গায় বসে কাজ করা যাবে না, পুঁথির চর্চা করা যাবে না, এবার আমাকে বেরিয়ে যেতে হবে। তিনি তিনবার নেপালে গিয়েছিলেন, আঠারোশো সাতানব্বই সালে গিয়েছিলেন, আঠারোশো আটানব্বই, আর শেষে গিয়েছিলেন নেপালের রাজদরবার উনিশশো সাত সালে। সেখান থেকেই চর্যার চর্য বিনশ্চয়, বাংলা সাহিত্যের যে আকর আদি গ্রন্থ তিনি পাঠোদ্ধার করে বাংলা ভাষাকে এই যে দিগন্ত, এই যে নবদিগন্ত দিয়েছিলেন, বাংলা সাহিত্য যে হাজার বছরের, এই যে যিনি আমাদের বাংলা সাহিত্যকে তুলে ধরলেন, আমাদের এই যে বাংলা সমাজ যতদিন বাঁচবে, সভ্যতা যতদিন বাঁচবে, আমাদের হৃদয়ে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর নাম কিন্তু অমর অক্ষয় হয়ে থাকবে। তার বাড়ির সামনে রয়েছে, এই যে বাড়ি রয়েছে, এই বাড়ির সামনে এই স্মৃতি বিজড়িত জায়গায় কিন্তু আমরা এখন রয়েছি। এই নৈহাটিতে এখনো তার স্মৃতি বিজড়িত এই বাড়িটি রয়েছে। তিনি একাধিক গ্রন্থ লিখেছেন, একাধিক গবেষণামূলক প্রবন্ধ লিখেছেন, চর্যাপদ তো রয়েছে, তার সঙ্গে কিন্তু একাধিক ক্ষেত্রে তিনি দক্ষতার তিনি সাহিত্যের নব নব দিগন্ত আমাদের সামনে খুলে দিয়েছিলেন। এ হলো পণ্ডিত মানুষ। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি আমরা নিবেদন করে আমাদের এই যে ভিডিও আজকে তার যে বাড়ি এখনো রয়েছে নৈহাটির বুকে, সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন আপনারা, আবার নতুন একটা ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন।